নমস্কার, the report এ স্বাগত। এদিন বিকেলে ফের সংবাদ মাধ্যমের মুখোমুখি হন সোদপুরের নির্যাতিতার বাবা মা সহ পরিবারের সদস্যরা এবং সরাসরি অভিযোগের আঙুল তোলেন হাসপাতাল কর্তৃপক্ষ ও পুলিশের দিকে। তাদের অভিযোগ, গতকাল ভাইরাল হওয়া সেমিনার রুমের যে ফুটেজ প্রকাশ্যে এসেছে তা ভয়ঙ্কর এবং পুলিশের পক্ষ থেকে ঘটনার 6-7 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও ঘটনাস্থলের কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি। ওনাদের অভিযোগ, তথ্য প্রমাণ লোপাটের জন্যই হাট করে খুলে রাখা হয়েছিল সেমিনার রুম।
আপনি কি দেখেছিলেন সেমিনার?
আমাদের যখন 3টের আগে আমাদের তো দরজায় উকিও দিতে দেয়নি। এবার উনি যা কালকে কথাগুলো বলেছেন, যতটুকু আমি শুনেছি, মানে উনি যে কটা কথা বলেছেন সব কটা মিথ্যা কথা বলেছেন।
কে? কিরকম?
ইন্দিরা মুখোপাধ্যায়, যিনি সেন্ট্রাল ডিসি সেন্ট্রাল।
কিরকম? কিরকম?
কীরকম বলতে যে কথাটা বলেছেন যে ভেতরে আমরা যখন ঢুকেছি তখন সিপি ছাড়া ভেতরে কেউই ছিলেন না।
কি দেখেছিলেন? সাদা কাপড়?
তখন না কোনো রকম কর্ডন করা ছিল না, কোনো ঘেরা ছিল না, এবং সেখানে অবাধ লোক যাতায়াত করেছে, যারা ভিডিওতে আমরা দেখেছি সেটা হতে পারে।
না, এই 11 ফুট
11 ফুটে কোনোদিন অত লোক থাকতে পারে না।
11 ফুট জায়গার মধ্যে এত লোক
11 ফুট জায়গা, অত আর বেঞ্চও ছিল ওখানে বসার।
আপনি ডেড বডিটা কি অবস্থা ছিল?
বসার বেঞ্চে কারা বসেছিল?
আরে বলতে দিন।
ডেড বডিটা যে শুয়েছিল, শোয়ানো অবস্থায় ছিল।
আচ্ছা, না কিভাবে, মানে ওনার যে বলছে যে 40 ফুট এলাকা কর্ডন করে রাখা ছিল,
না না, এগুলো বাজে কথা, একদম বাজে কথা বলে উনি টোটালি মিথ্যে কথা বলে, যতগুলো কথা বলেছেন সবই মিথ্যে কথা বলেছেন।
কোনো তথ্য প্রমাণ নষ্ট হয়নি বলে দাবি করছে।
না না, অবশ্যই হয়েছে, সেটা এখন বোঝাই যাচ্ছে, কারণ সিবিআই নিলে আজকে আর 14-15 দিন হয়ে গেল, কোনো কিছুই বের করতে পারছে না।
শ্মশানের যে চালানটা দেখা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে সঞ্জীব
তাতে সঞ্জীব
না না, এটা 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 ও আমাদের সঙ্গেই গেছিল।
মুখোপাধ্যায়
কে?
এটা নিয়ে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে।
কেস গেছিল?
সঞ্জীব মুখার্জি আমাদের গাড়িতে করেই শ্মশানে গেছিল এখান থেকে ডেড বডি।
উনি তো এফআইআর লিখেছিলেন।
হ্যাঁ,
এফআইআর
হ্যাঁ, আমরাই নিয়ে গেছি।
এফআইআর।
উনি কে হন? ওনার পরিচয় কি?
উনি আমার প্রতিবেশী এবং আমার ভাইয়ের মতন, এবং আমার মেয়েকে খুবই ভালোবাসে।
উনি কি তৃণমূল করেন?
না, সেটা উনি কোনো রাজনীতি নিয়ে আমাদের কাছে আসেন।
না, সেটা রাজনীতি নিয়ে আমাদের সঙ্গে কাজ করে। এই যে যেটুকু আমরা পেয়েছি, যে কাগজপত্র পেয়েছি ওরই জন্য এবং ছাত্র ওই সঞ্জীব মুখার্জির জন্যই পেয়েছি।
কার জন্য?
বিধায়ক আরে বলতে দাও,
কি কি কাগজ পেয়েছেন? কি কি কাগজ পেয়েছেন? আমারও তো লাগবে। কি কি কাগজ পেয়েছেন সঞ্জীব মুখার্জি?
কী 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 কাগজ পেয়েছি বলতে এই যে এফআইআরটা করা হয়েছে, ক্রিমিশনটা পেয়েছি।
তাতে ওর সই আছে।
না, ওইটা ওই তখন না, দাদাকে মানে দাদার মতো ভাবে, দাদার কাছে গিয়ে আবার ওই 200-300 টাকা চাইবো আবার এসব ব্যাপার নিয়ে, সেই জন্যই এটা।
মানে সমস্ত কিছু।
বলছি যে মৃতদেহ যেটা নিয়ে প্রশ্ন হচ্ছে যে
না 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 না, এটা একটু বাজে কিছু হচ্ছে, কিন্তু অন্য কারা জড়িত ছিল সেটা সংবাদ মাধ্যম যাচাই করেছে, যখন যাচাই করে দেখি।
জোর করে কি তুলে দেওয়া হয়েছে?
আপনি একটা জিনিস, এক মিনিট, একটা জিনিস যেটা বিধায়ক বলছেন যে আমি ওকে ছোট থেকে দেখেছি, বন্ধ কর নাই, ছোট থেকে ওকে চিনি, জানি এবং ওকে ফেলিসিটেট করেছি, পরিবারের পাশে ছিলাম, হাসপাতালে গেছিলাম, হাসপাতালে গিয়ে আমি সুপার, প্রিন্সিপাল প্রত্যেকের কাছে জাস্টিস চেয়েছি। নির্মল মুখার্জি, নির্মল ঘোষ বলছেন, এমনকি দেহর সঙ্গে এসেছি এবং গাড়ি আটকে ছিল বিজেপির লোকজন, কোনো পুলিশ ধাওয়া করেনি এবং তার পাশাপাশি শ্মশানে কোনো তাড়াহুড়ো করা হয়নি, একদম যেটা নিয়ম মেনে করা হয়েছে।
না, যেখানে ডেড বডি আপনার
না, ওনারা একটু বেশি গাইড দিয়েই আমার মেয়েকে বাড়িতে নিয়ে চলে এসেছিলেন, ওই নির্মল ঘোষ এবং ওই শঙ্কু, যে সোমনাথ মুখোপাধ্যায়।
কারা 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 কিভাবে গাইড দিয়েছে?
ওনারা আমার মেয়েকে সাইন করলাম যখন, তারপরে বডি নিয়ে যে কোথায় চলে গেল তখন আমরা জানতেই পারলাম না।
বডি যখন কোথায় চলে গেল সেটা আমরা
কারা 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 কারা?
কিন্তু আমরা তো জানি না কারা, কিন্তু আমরা পরে শুনেছি আমার মেয়ের ওই গাড়িতে সোমনাথ ছিলেন।
আচ্ছা, নির্মল ঘোষ দাবি করছেন যে আমি সিঁথির মোড়ে অপেক্ষা করছিলাম দেহ আসার জন্য।
না, সে জানি না। এটা আমাদের আরজিকরের যে মধ্যে যে আমরা তো আরজিকর থেকে গাড়ি আমাদের তো টালা থানায় আমরা গেছিলাম, টালা থানায় আটকে ছিল
আমরা জানি না।
ওনার আরজিকরের ভূমিকা কি? উনি নাকি প্রিন্সিপাল সবার কাছে জাস্টিস
সেটা জানি না। আমরা তখন কি ওই যে মুডে ছিলাম, আমরা ছিলাম যে কতক্ষণ আমাদের ও তো গিয়ে মানে মা তো গিয়ে বারবার মেয়ে পুলিশের পায়ে পড়ছে, আমাদের একটু দেখতে দিন, আমাদের দেখতে দিন, কিন্তু 3 ঘন্টা মতো আমাদের কোনো দেখতে টেখতে দেওয়া হয়নি, ঘরেই ঢুকতে দেওয়া হয়নি।
কোনো ষড়যন্ত্র এটা?
এবং বিরোধী দলনেতা
হ্যাঁ,
শুনুন, আমরা কোনো রাজনীতির হয়ে কোনো কথা বলবো না।
রাজনীতির কথা বলতে
আমাদের হচ্ছে মেয়ে আজকে এতদিন হয়ে গেল একজনও ধরা পড়লো না।
আমরা কোনো বিচার পাইনি কোনো রকম, সেটাই।
আমরা বিচার, আমাদের প্রশাসনের বিরুদ্ধে এবং পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, কলেজ প্রিন্সিপালের বিরুদ্ধে আমাদের অভিযোগ।
কি
পারলে আপনারা সেখানে তদন্ত করে বার করুন আমার মেয়ে কে দোষী।
এই যে আমার মেয়েটা,
এখনো পর্যন্ত আমি বলছি মাঝখানে, এখনো পর্যন্ত কোনো অপরাধী কেন ধরা পড়লো না?
হ্যাঁ
সেই সেকেন্ড ডেতে একজনকে স্কেপগোট করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, সেটা নিয়েই আমরা আজকে 18 দিন আমরা পরিবারের লোকরা এই শুনে যাচ্ছি।
এই যে চাপের মধ্যে আমরা পরিবারের
রোজ 10 দিন 11 দিন হয়ে গেল সন্দীপ ঘোষ খালি যাচ্ছে সিজিও কমপ্লেক্সে ফিরছে।
হ্যাঁ, উনি কেন ধরা পড়ছেন না?
ওনার নামে তো এফআইআর হয়েছে, কেন ওনাকে অ্যারেস্ট করা?
ওনার নামে তো এফআইআরও হয়েছে, প্রিন্সিপাল।
সন্দীপ ঘোষ
হ্যাঁ,
প্রিন্সিপাল
উনি হয়তো,
সিবিআই ধরছে না, সিবিআই তো অনেকদিন ধরে জেরা করছে।
তো জড়িত সব,
কেন ধরছে না কি জানি, আপনারা সেখানে গিয়ে একটু
সেটাই তো, এটাই তো আমাদের একটা প্রশ্ন,
আপনারা প্রশ্ন করুন সেগুলো,
দেখুন।
সেই সমস্ত বিষয়গুলো দেখুন।
আপনাদের হাতে যখন পাওয়ার আছে আপনারা প্রশ্ন করুন।
এবং আজকেও একটা শুনলাম কুণাল ঘোষ বলছেন যে আরজিকরের এটা একটা বিচ্ছিন্ন ঘটনা।
হ্যাঁ,
এটা আমি আজকে খুব দুঃখ পেয়েছি এটা ওনার কথাটা শুনে।
আজকে উনি বলছেন
আমার মেয়ে একটা অন ডিউটি ডক্টর, সেখানে মারা গেছে, এইভাবে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, এটা উনি বিচ্ছিন্ন ঘটনা বললেন। এটা আমি আজকে খুব দুঃখ পেয়েছি ওনার কথাটা শুনে।
যাদের দায়িত্বে আমরা মেয়েটা ওখানে ছাড়লাম তারাই মেয়েটাকে মেরে ফেললো।
হ্যাঁ হ্যাঁ,
যাদের দায়িত্বে আমরা ওখানে মেয়েটাকে পাঠিয়েছি তারাই তো মেরে ফেললো আজকে মেয়েটা।
কাদের দায়, কাদের দায়?
কাদের দায়িত্ব?
কলেজের দায়িত্বে পাঠিয়েছি না, আজকে যদি আপনার ছেলে মেয়ে কলেজে গিয়ে চলে যায় তাহলে আপনারা তখন আতঙ্কে থাকবেন না? স্যার না ঠিক আছে মেয়ে কলেজে আছে ঠিক আছে, সেটাই ভাববেন।
আপনারা তো
এটাই তো আমরা ভাবতে পারছি না এখন না।
কলকাতা পুলিশের থেকে সিবিআই এর উপর ভরসা করেছেন, সিবিআই তদন্ত তো
সিবিআই তো কিছুই করছে না, আমরা এখনো কোনো রেজাল্ট পাইনি।
না কিছু করছে না ওরকম।
কি করছে কি আর জানি না, কিছুই তারা কাজ করছে কিন্তু কোনো রেজাল্ট তো আমরা পাচ্ছি না।
হ্যাঁ, নিশ্চয়ই তারা তাদের কাজ করছে।
এটাই আমাদের একটা
আজকের আন্দোলন নিয়ে কি বলবেন? পুলিশের এত লাঠিচার্জ, কাঁদানে গ্যাস ছোড়া, এই যে
এইটা আন্দোলন ছাত্ররা অনেক কষ্ট করেছে, এই জন্য ছাত্রদের পাশে
ছাত্রদের অনেক অভিনন্দন, কৃতজ্ঞতা, ভালোবাসা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছাত্র, এই যে পুলিশ অত্যাচার করলো, কি বলবেন?
সবকিছুই আমরা জানাতে চাই তাদের।
সেটা নিয়ে আমাদের বলার নেই।
এটা নিয়ে কি বলবো,
সেটা
গ্যাস, কাঁদানে গ্যাস,
এটা নিয়ে
সরকার
লাঠিচার্জ।
তবে তারা যারা আন্দোলন করেছে আমরা তাদের পাশে আছি এবং তাদের আন্দোলনটা চালিয়ে যেতেই বলবো যতদিন না আমরা বিচার চাই পাই।
যেরকম ভাবে মনে করেছে।
আপনারা কবে যাবেন?
কালকে 12 ঘন্টা।
বন্ধ রেখেছে।
না, এটার বিরুদ্ধে আমরা কিছু বলবো না। বন্ধ থেকে কি হবে, এটা তো তাদের ব্যাপার, জানি না আমরা।
তাদের ব্যাপার।
আমরা কোনো রাজনীতিতে যেতে চাই না। রাজনীতি কি হবে বন্ধ রেখে
আমরা কিছু
আজকে দেখা যাচ্ছে যে তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে।
কেন বন্ধ যাচ্ছে তো প্রতিবাদের
আমরা জানি না ওসব।
তারা কি করে চিন্তা
এটা তো আস্তে আস্তে রাজনীতির মোড়কে যাচ্ছে। মানে না না, সবসময় বড়দা যে সবকিছু বলতে পারবে সেটা না,
বনটা কি সমর্থন করছে?
আমরা সমর্থনও করছি না, সপক্ষেও নয় বিপক্ষেও নয়, ওরা ওদের মতো করছে।
পরিবারের লোক হিসেবে তো আমরাও তো কিছু বলবো।
আমরা জাস্টিস চাই।
না না, আমরা বিচার চাই।
জাস্টিস চাইছি না, রাজনীতি চাইছি না, রাজনীতি চাইছি না আমরা, একদমই নয়।
না, আমরা কোনো রাজনীতি চাই
রাজনীতি ছাড়া আজকে আন্দোলন করে ছাত্র বলেই ছাত্রদের পাশে এখন আমরা আছি। রাজনীতি আমরা চাইছি না, কিন্তু রাজনীতি করতে চেষ্টা যদি কেউ করে করবে, সেটাকে আমরা বারণ করতে পারবো না। আমরা কি করে বারণ
আজকে সকালে ছাত্রদের কোনো একটা অংশ এসেছিল?
না, আজকে আসে।
না, আজকে আসেনি, গতকাল এসেছিল।
আজকে আসি।
আপনারা কবে যাবেন?
রাজা দে the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।